রক্তস্বল্পতা হলে কি করবেন এবং প্রতিরোধের উপায় কি? প্রথমত, রক্তস্বল্পতার লক্ষণ দেখা দিলেই নিজে নিজে ফার্মেসি থেকে আয়রন ট্যাবলেট কিনে খাবেন না। থ্যালাসেমিয়ার মতো কিছু রোগ থাকলে আয়রনের ট্যাবলেট খাওয়াটা উল্টো মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। তাই প্রথমেই রক্ত পরীক্ষা করে নিশ্চিত হন। আপনার আয়রন সমৃদ্ধ খাবার যেমন কলিজা, লাল মাংস, ডিম, সয়াবিন, ডালিম অবশ্যই খান। আমি জানি এখনকার বাজারে মাংস, কলিজার দাম আকাশ ছোঁয়া, তাই চিন্তা নেই, খুব কম খরচে কিছু জিনিস রক্তের অভাব মেটাতে পারে, যেমন কচু শাক, পালং শাক, লাল শাক। এগুলি সহজলভ্য এবং প্রাকৃতিক আয়রনের দারুণ উৎস। খাবারের সঙ্গে লেবু, পেয়ারা বা টক ফল খান, কারণ ভিটামিন সি ছাড়া আপনার শরীর কিন্তু খাদ্য থেকে আয়রন ঠিকঠাকভাবে শুষে নিতে পারে না। তাই খাবারের শেষে এক টুকরো লেবু বা সামান্য টক খেতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার প্রিয়জনদের সতর্ক করতে এই ভিডিওটি শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।